সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন শুরু হয়েছে, তাতে প্রথম যে পিপির পরীক্ষা বা প্রাক প্রাথমিক যে ক্লাস, সেই ক্লাসের পরীক্ষার রেজাল্ট তো সেরকম অফিসিয়ালি দেওয়া হয় না, কিন্তু তবুও কিছু কিছু স্কুলে একটা আনঅফিসিয়ালি পরীক্ষা নেওয়া হয়ে থাকে, সেই পরীক্ষার রেজাল্টও দেওয়া হয় আনঅফিসিয়ালি। তো সেখানে দেখব যে বাচ্চারা কীরকম কি লিখছে এবং কীরকম প্রশ্ন আসছে। একদমই সোজা প্রশ্ন, যে প্রশ্নগুলো বাড়িতে একটুখানি বাচ্চাদের পড়ালে সেগুলো তারা পেরে উঠবে। এই ভিডিওটিতে বাচ্চাদের তো দেখার বিষয় কিছু নেই, কিন্তু যারা গার্জিয়ান আছেন তারা বাচ্চাদের এই জিনিসগুলো শিখিয়ে রাখলে তারা পরীক্ষার মধ্যে কিছু লিখে আসতে পারবে বা পেরে আসবে। তো দেখুন যে প্রথমে আমরা প্রশ্নটা নিয়ে এসেছি সেটা হলো গণিত বা অঙ্ক। অঙ্কের বিষয় তেমন কিছু নেই, শুধুমাত্র কয়েকটি গোনাগুনি লেখা আছে নিচের ছবিগুলোর মধ্যে, যেটি বেশি তার পাশে টিক চিহ্ন দাও। এখানে আমরা এটাও আলোচনা করব যে বাচ্চাদের মধ্যে কি কি সমস্যা তৈরি হতে পারে, যে তারা কেন এগুলো পারবে না। একদম তো সোজা জিনিস। তো দেখা যাচ্ছে এখানে 5টা পাখি রয়েছে, এখানে একটা। বাচ্চাদের মধ্যে কি সমস্যা হয়, তারা এইটা পড়তে পারে না যে কি করতে বলা হয়েছে। তো এগুলো স্কুলের যার যার স্যারেরা বলে দেবেন। তো এইখানে টিক দিতে হবে, সো টিক দেওয়াটা শিখতে হবে, কোনটায় কোন ঘরে টিক দিতে হয়। অনেকে অনেকে এই ঘরেও টিক দিয়ে দেয়, এই ঘরেও টিক দিয়ে দেয়, সেক্ষেত্রে তাদের ভুল বলে গণ্য করা হয়। এখানে দুটো রয়েছে, এখানে তিনটে রয়েছে, এই ঘরে টিক দিতে হবে, সেটা তারা বুঝতে পারে না অনেকেই। তারপরে আসছি আমাদের পরের প্রশ্ন, এই একই ধরনের যেখানে বেশি সেইগুলোতে আমাদের টিক দিতে হবে, তো সেই ঘরের পাশে টিক দিতে হবে। এই যে দেখুন এই বাচ্চাটা এইটুখানি একটা দাগ দিয়েছে, টিক দেওয়ার কথা বলা হয়েছে তবু এরকম দাগ দিয়েছে, তবু এটাকে আমরা সঠিক বলেই গণ্য করব এবং পুরো নাম্বার সে পেয়ে যাবে। তারপরে আসছে আমাদের পরের প্রশ্নগুলোয় রয়েছে যে যেই ছবিটি বড় সেই ছবিটির পাশে তোমরা টিক চিহ্ন দাও। তো দেখা যাচ্ছে এখানে বড় ছবি যেটা, সেই বড় ছবিটির পাশে একটা টিক চিহ্ন দেওয়া রয়েছে, সেই বড় ছবির পাশে বড় ছবিটির পাশে টিক চিহ্ন দেওয়ার কথা বলা হয়েছে। তো বড় ছবি যেটা দেখতে পাচ্ছি আমরা, সেই বড় ছবিটির পাশে টিক চিহ্ন দেওয়া আছে এবং এগুলো সঠিক বলে গণ্য করা হবে। কিন্তু কিছু যে শিশুরা তারা এরকম করে ভুল করে থাকতে পারে যে দুটো বক্সেই টিক চিহ্ন দিয়ে থাকতে পারে, অথবা কিরকম করে টিক চিহ্ন দিতে হয় সেটাও তারা বুঝতে পারে না। এগুলো যারা গার্জিয়ানরা আছেন তারা ভালো করে বুঝিয়ে দেবেন কি করে এগুলো করতে হবে। এগুলো তাদের শিখিয়ে দিলে তারা অবশ্যই অতি সহজে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিতে পারবে। একদম সোজা কিছু প্রশ্ন এগুলো দেখানো হয়েছে। পরের পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 10 পর্যন্ত শুধু লিখতে বলা হয়েছে। এগুলোতে প্রত্যেকটা ঘরে ঘরে লিখতে হবে আলাদা করে। অনেকে এরকম প্রত্যেকটা ঘর মেনটেন না করে এক ঘরেই পরপর অনেকগুলো লিখে ফেলে, এই ভুলগুলো তারা করে ফেলে। তো সেগুলো ভালো করে শিখিয়ে দিলে পরীক্ষার সময় তারা ঠিকঠাক লিখতে পারবে। এবার চলে আসি কটা দাগ গুনে তার সঙ্গে সংখ্যা লিখতে হবে। শুধুমাত্র এখানে দাগগুলো গুনতে হবে, যে কটা দাগ রয়েছে তার পাশে সংখ্যাটা লিখতে হবে। গোনা তো সহজ, তার পাশে সংখ্যা লেখাও সহজ, কিন্তু কোন ঘরে লিখতে হবে সেটা বাচ্চারা বুঝতে পারে না, সেগুলো আপনারা শিখিয়ে দেবেন। তারপরে আসছি এলোমেলো সংখ্যাগুলো সাজিয়ে লিখতে। এলোমেলো এখানে দেখতে পাচ্ছি পরপর 1 থেকে 9, 10 পর্যন্ত সমস্ত সংখ্যাগুলো রয়েছে, এই সংখ্যাগুলো সমস্ত পরপর লিখে যেতে হবে। তো এই যে এই লেখাগুলো পরপর, এখানে অনেকে বাচ্চারা বুঝতে পারে না যে কিরকম করে কি লিখতে হবে, সেই জন্য তারা গুলিয়ে ফেলে। তাদের দেখিয়ে দিতে হবে যে শুরু থেকে সবচেয়ে ছোট সংখ্যা যেটা, সেখান থেকে সবচেয়ে বড় সংখ্যা পর্যন্ত পরপর লিখে যেতে হবে। এইটুকু লিখলেই তারা পুরো নম্বর পেয়ে যাবে। এরপরে আসছে আমাদের ইংরেজি প্রশ্ন। ইংরেজি প্রশ্নতেও পুরো ইনস্ট্রাকশনগুলো আমাদের ইংরেজিতেই দেওয়া রয়েছে, সেখানে পরপর আমাদের এবিসিডি গুলো শুধুমাত্র লিখে যেতে হবে। বলা আছে এগুলো সাজিয়ে লেখো, দেখো বর্ণগুলি পরপর সাজিয়ে লেখো। এইটাই ওরা পড়তে পারছে না এবং এগুলো যে কি করতে হবে সেটা বুঝতে পারছে না। সেক্ষেত্রে এখান থেকে কি করতে হবে, অবশ্যই স্কুলের স্যারেরা তাদের হেল্প করে দেবে, কিন্তু তবুও কিছু বাচ্চা এগুলো বুঝতে সমস্যা তৈরি হয়। আপনারা দেখিয়ে দেবেন, প্র্যাকটিস করাবেন বাড়িতে যে কি করে কি করতে হবে। এবিসিডি পরপর লেখা আছে, এ বি সি ডি এরকম করে, এগুলো দেখুন সাজিয়ে প্রথমে এ লিখতে হবে, তারপরে বি লিখতে হবে, তারপরে সি লিখতে হবে, তারপরে ডি লিখতে হবে, এগুলোই দেখিয়ে দিলে হয়ে যাবে। তারপরে রয়েছে যে পরের শব্দটি, পরের বর্ণটি লেখো। পরের বর্ণটি কি, সি এর পরে কি হয়, ডি হয়। মাঝখান থেকে মাঝখান থেকে অনেকেই সি এর পরে কি হয় মনে করতে পারে না, তারপরে ডি এর পরে কি হয় সেটাও মনে করতে সমস্যা হতে পারে। এগুলো সাধারণত হয় না ভালো করে শিখালে। তারপরে এম এর পরে কি হয়, এন হয়, ও এর পরে কি হয়, পি হয়, এরকম একদমই সোজা প্রশ্ন আসবে। তো আমাদের এগুলো সাজিয়ে লিখতে হবে, অথবা এতে কি হয়, বিতে কি হয়, এগুলো ভালো করে মুখস্থ রাখলে অবশ্যই তাদের সুবিধা হবে। তারপরে মাঝের শব্দ, মাঝের যে বর্ণটি সেটা লিখতে বলেছে, এগুলো ওরা বুঝতে পারে না। মাঝের বর্ণটি লেখো, ইনস্ট্রাকশনটা বুঝতে পারে না বলে অনেকে করে আসতে পারে না। তো রয়েছে ই এফ জি, তারপরে এন ও পি, এগুলো পরপর সাজিয়ে লিখতে হবে, তাহলেই হয়ে যাবে। পরের পৃষ্ঠা রয়েছে আমাদের কিসে কি হয়, এইচ এ কি হয়, এইচ এ হেন হয়, এই যে হেনের ছবি রয়েছে, ওরা অবশ্যই জানে, সবাই পড়েছে। এফ এ কি হয়, ফ্রগ হয়, ফ্রগের একটা ছবি রয়েছে, এর সাথে এটা মিলাতে হবে। ডি তে ডগ হয়, ডগের সঙ্গে মেলাবে, এটার সঙ্গে মেলাতে হবে, দাগ টেনে নিয়ে মেলাবে। সিতে কি হয়, ক্যাট হয়, তো দাগ টেনে নিয়ে মেলাবে। এগুলো ওরা সবাই জানে, শুধুমাত্র কিসে কি হবে, কি করতে হবে সেটা ওদের বুঝিয়ে দিলেই হয়ে যাবে, সেটা ওরা সবাই পেরে যায়। তারপরে আসছি আমাদের এ থেকে এইচ পর্যন্ত পরিষ্কার করে লিখতে হবে। এটা কি লিখতে হবে এবিসিডি সবাই পারবে, ওরা বাচ্চারা সবাই বাড়িতে শিখেছে, শুধুমাত্র পরপর এবিসিডি লিখে যেতে হবে, বড় হাতের না ছোট হাতের সেটুকু ওদের বলে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এরপরে আসছে বাংলা। বাংলাতে এই যে শূন্যস্থান পূরণ করা বলা আছে, তো কোথায় কি লিখতে হবে, ক খ, তারপরে গ ঘ উম চ, তারপরে এটা তো শেষ হয়ে গেল উম পর্যন্ত, তারপরে ট থেকে শুরু হয়েছে আবার, মানে পরপর কি নিয়মে দেবে সেটা পরপর না লিখতে বলে মাঝখানে কতগুলো ফাঁকা দিয়ে দিয়েছে, সেরকম করে দেয়, বুঝে নিয়ে যার যার লিখতে হবে যে ট এর পরে ঠ, ড, ঢ, ন তো লেখা রয়েছে, তাহলে এগুলো লিখলেই ওরা 5 নম্বর পেয়ে যাবে। ফাঁকা ঘরে আগের ও পরের মাঝের অক্ষর লিখতে হবে, তাহলে অ এর পরে আ হবে, তারপরে রস্বই তো দেওয়া রয়েছে, তারপরে ও এর আগে কি হবে পরে কি হবে, এটা অনেকের সমস্যা হচ্ছে যে ও এর আগে কি হবে এটা ওরা মনে করতেই পারছে না। তাহলে এক্ষেত্রে আমাদের বলে দিতে হবে, শেখাতে হবে যে কোনটার আগে কি হয় কোনটার পরে কি হয়, এরকম করে বাড়িতে প্র্যাকটিস করবেন, তাহলে ওরা সবাই অবশ্যই পেরে যাবে। তারপরে আসছে আমাদের কিসে কি হয় সেটা আরেকবার দেখে নিই। কতে এই যে কল হতে পারে, আতে আপেল হতে পারে, গতে গরু হতে পারে, পতে পাখি হতে পারে, আর বতে বই হতে পারে। এগুলো ওরা সকলেই জানে, পড়েছে, শুধুমাত্র কিসের দিয়ে শুরু হয় এগুলো ওদের আরেকবার করে মনে করিয়ে দিতে হবে। সমস্ত কিছু এই প্রশ্নের যেগুলো আছে শুধুমাত্র সেগুলোই নয়, বাকি আরো অনেক কিছু পড়িয়ে দিলে অবশ্যই প্রশ্নে পেরে যাবে। এবার এই বর্ণগুলো পরপর সাজিয়ে লিখতে হবে। দেখতে পাচ্ছি ভ, প, ম, ফ আর ব রয়েছে। এর মধ্যে এগুলো সাজিয়ে লিখতে সবচাইতে প্রথমে আসে ব, তাহলে এই সবচাইতে প্রথমে আসে প, প, ফ, ব, ভ আর ম, এরকম করে লিখলে তারা পুরো নম্বরটাই পেয়ে যাবে। তাহলে এরকম পরপর সাজিয়ে লিখতে হবে। মাঝখান থেকে দিলে কোনটা আগে কোনটা পরে সেগুলো জানতে পারাটাও একটা লিখতে পারতে হবে, তাহলেই হবে। এবার আসছি, এটা একটুখানি কঠিন পার্ট হয়ে যায় অনেকের। টব ও টব রয়েছে আর খ হ্রস্বই খই রয়েছে। এখান থেকে আমরা সাজিয়ে লিখলে ব আর হ্রস্বই লিখলে কি হয়ে যায়, বই পেয়ে যায়। এটা ওদের বইতে রয়েছে, সেখান থেকে সাজিয়ে লিখতে পারলে 2 নম্বর পেয়ে যাবে। এখান থেকে জগ জগ আর কল কল রয়েছে, সেখান থেকে জ আর এই ল নিলে যে জল হয়, একটা নতুন শব্দ তৈরি করতে এগুলো তারা শিখবে। তারপরে একদম শেষে রয়েছে যে আমাদের এটা কিসের ছবি, আমের ছবি। এটা কিসের ছবি, অনেকগুলো ফল রয়েছে, তো এগুলো ফলের ছবি, এটা বলের ছবি। এগুলো লিখলেই তারা পুরো নম্বর পেয়ে যাবে। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে অনেক ভালো হয়েছে। তো যদি এই ভিডিওটি লাইক করে থাকেন তাহলে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের উৎসাহিত করবেন, যাতে পরবর্তীকালেও এইরকম ভিডিও আমরা আরো আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ধন্যবাদ।